সুলতান সুলেমান ছিলেন অটোমান সাম্রাজ্যের অন্যতম বিখ্যাত শাসক, যিনি Suleiman the Magnificent এবং কানুনি নামে পরিচিত। তার শাসনামলে অটোমান সাম্রাজ্য রাজনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিক দিক থেকে সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল। সুলেমানের নেতৃত্বে সাম্রাজ্য ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রসারিত হয়। তার সুবিচার, প্রশাসনিক দক্ষতা এবং শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য এই সময়কে অটোমান সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়। সুলতান সুলেমানের জন্ম 1494 সালে ট্রাবজনে, অটোমান সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ শহরে। তার পিতা সুলতান সেলিম প্রথম এবং মাতা আয়েশে সুলতান উভয়ই রাজপরিবারের ঐতিহ্য ও শক্তিশালী রাজনৈতিক পরিবেশে বেড়ে ওঠার সুযোগ করে দেন। শৈশবে সুলেমান তার পিতার কঠোর শাসন ও মাতার বুদ্ধিমত্তার প্রভাব অনুভব করেন, যা তার চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার প্রাথমিক শিক্ষা রাজকীয় আদর্শ ও ইসলামী মূল্যবোধের ওপর ভিত্তি করে পরিচালিত হয় এবং তিনি ছোটবেলা থেকেই প্রশাসনিক ও সামরিক জ্ঞান অর্জন করতে শুরু করেন। সুলেমানের শিক্ষা ছিল অত্যন্ত বিস্তৃত এবং গভীর। তিনি ধর্ম, আইন, সাহিত্য, ভাষা এবং সামরিক কৌশল নিয়ে অধ্যয়ন করেছিলেন। এই বহুমুখী শিক্ষার ফলে তিনি একজন দক্ষ ও বিচক্ষণ নেতা হিসেবে গড়ে ওঠেন। তার জ্ঞান ও দক্ষতা তাকে বিভিন্ন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করেছিল। সুলেমান প্রথম দিকে প্রাদেশিক গভর্নর হিসেবে প্রশাসনিক অভিজ্ঞতা অর্জন করেছিলেন। এই পদে তিনি বিভিন্ন অঞ্চলের জনগণের চাহিদা, আইন শৃঙ্খলা রক্ষা এবং অর্থনৈতিক ব্যবস্থাপনা সম্পর্কে বাস্তব শিক্ষা লাভ করেন। গভর্নর হিসেবে কাজ করার মাধ্যমে তিনি দক্ষতা, বিচক্ষণতা এবং নেতৃত্বের গুণাবলী বিকাশ করেন। এসব অভিজ্ঞতা পরবর্তীতে তার শাসনকালকে আরও কার্যকর ও সফল করে তুলতে সহায়তা করে। মাত্র ২৬ বছর বয়সে অটোমান সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার পর ইউরোপীয় শাসকরা নতুন সুলতানের দক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। তারা মনে করেছিলেন, তার অল্প বয়স এবং অভিজ্ঞতার অভাব তাকে দুর্বল করে তুলবে। কিন্তু খুব দ্রুতই তিনি তার নেতৃত্বের গুণাবলী ও কৌশল প্রদর্শন করেন। তার কার্যকর সিদ্ধান্ত ও সামরিক দক্ষতা ইউরোপীয়দের ধারণা বদলে দেয়। এইভাবে সুলতান তার শাসন শুরুর সময়ই নিজের ক্ষমতা ও দৃঢ়তা প্রতিষ্ঠা করেন। সুলেইমানের প্রথম গুরুত্বপূর্ণ সামরিক অভিযানগুলোর মধ্যে বেলগ্রেড দখল ছিল অন্যতম। এই বিজয় অটোমান সাম্রাজ্যের জন্য একটি কৌশলগত সাফল্য হিসেবে বিবেচিত হয়, কারণ এটি মধ্য ইউরোপের প্রবেশদ্বার খুলে দেয়। বেলগ্রেডের পতনের ফলে অটোমান বাহিনী ইউরোপের আরও গভীরে অগ্রসর হওয়ার সুযোগ পায়। এই বিজয় সুলেইমানের নেতৃত্বের দক্ষতা এবং সাম্রাজ্যের সামরিক শক্তির প্রমাণ হিসেবে ইতিহাসে স্থান পেয়েছে।
রোডসের অবরোধ এবং দখল সুলেমানের অসীম ধৈর্য, কৌশলগত দক্ষতা এবং পূর্ব ভূমধ্যসাগরে অটোমান শক্তির সংহতকরণের একটি উজ্জ্বল উদাহরণ। এই অভিযানে তিনি দীর্ঘ সময় ধরে পরিকল্পনা ও পরিচালনা করেন, প্রতিপক্ষের প্রতিরোধ ভেঙে দেন এবং শহরটি দখল করেন। এর ফলে অটোমান সাম্রাজ্য পূর্ব ভূমধ্যসাগরে তাদের আধিপত্য আরও সুদৃঢ় করে তোলে। সুলেমানের নেতৃত্ব ও কৌশল রোডসের পতনকে ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে চিহ্নিত করেছে। 1526 সালের মোহাচের যুদ্ধ ছিল মধ্য ইউরোপের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। এই যুদ্ধে হাঙ্গেরির সেনাবাহিনী পরাজিত হলে দেশটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং রাজনৈতিক অস্থিতিশীলতা দেখা দেয়। পরাজয়ের ফলে অটোমান সাম্রাজ্যের প্রভাব দ্রুত মধ্য ইউরোপে ছড়িয়ে পড়ে। হাঙ্গেরির বৃহৎ অংশ অটোমানদের নিয়ন্ত্রণে চলে যায়, যা অঞ্চলটির ভবিষ্যৎ ইতিহাসকে গভীরভাবে প্রভাবিত করে। 1529 সালের ভিয়েনা অবরোধ ইউরোপের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। এই অবরোধের মাধ্যমে অটোমান সাম্রাজ্য পশ্চিম ইউরোপে তাদের ক্ষমতা বিস্তারের চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হয়নি। ইউরোপীয়দের মধ্যে এই ব্যর্থতা এক ধরনের স্বস্তি ও আত্মবিশ্বাস সৃষ্টি করে, কারণ অটোমানদের অগ্রগতি সীমিত হয়ে পড়ে। ভিয়েনা অবরোধের মানসিক প্রভাব ইউরোপের রাজনীতি ও সামরিক কৌশলে দীর্ঘস্থায়ী পরিবর্তন আনে। এর ফলে অটোমান সাম্রাজ্যের পশ্চিমে বিস্তার বাধাগ্রস্ত হয় এবং ইউরোপীয় শক্তিগুলো আরও সংগঠিত হয়ে ওঠে। সুলেইমানের শাসনামলে নৌযুদ্ধের ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জিত হয়। তার নেতৃত্বে অটোমান নৌবাহিনীর শক্তিশালী হয়ে ওঠে এবং ভূমধ্যসাগরে আধিপত্য বিস্তার করে। এই সময়ে হায়রেদ্দিন Barbarossa কে প্রধান অ্যাডমিরাল হিসেবে নিয়োগ দেওয়া হয়, যার দক্ষতা ও কৌশলে অটোমান নৌবাহিনীর আরও অপ্রতিরোধ্য হয়ে ওঠে। Barbarossa র নেতৃত্বে অটোমানরা ইউরোপীয় শক্তিগুলোর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করে। এইসব অর্জন অটোমান সাম্রাজ্যের সামরিক ও রাজনৈতিক অবস্থানকে আরও সুদৃঢ় করে। 1538 সালে প্রেভেজার যুদ্ধে অটোমান নৌবাহিনীর ইউরোপীয় শক্তিগুলোর বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করে। এই যুদ্ধের ফলে অটোমান সাম্রাজ্য ভূমধ্যসাগরে নৌশক্তির আধিপত্য প্রতিষ্ঠা করে, যা পরবর্তী কয়েক দশক ধরে বজায় থাকে। অটোমানদের এই আধিপত্য ইউরোপীয় বাণিজ্য ও সামরিক কৌশলে বড় পরিবর্তন আনে এবং ভূমধ্যসাগরের ভূরাজনৈতিক ভারসাম্যকে নতুনভাবে গড়ে তোলে। এর দীর্ঘমেয়াদী প্রভাব ছিল ইউরোপীয় শক্তিগুলোকে নতুন সমুদ্রপথ অনুসন্ধানে উৎসাহিত করা এবং অটোমানদের প্রভাব বিস্তৃত রাখা। এই যুদ্ধ ভূমধ্যসাগরের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচিত হয়।
সুলতান সুলেমানের নেতৃত্বে অটোমান সাম্রাজ্য পূর্বে সাফাভিদ সাম্রাজ্যের বিরুদ্ধে একাধিক অভিযান পরিচালনা করেছিল। এই অভিযানের অন্যতম গুরুত্বপূর্ণ অর্জন ছিল বাগদাদের বিজয়, যা সাম্রাজ্যের রাজনৈতিক ও সামরিক শক্তি বৃদ্ধি করে। সুলেমান নিজেকে সুন্নি ইসলামের রক্ষক হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং ধর্মীয় ঐক্য ও নিরাপত্তা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই পদক্ষেপগুলো অটোমান সাম্রাজ্যের প্রভাব ও মর্যাদা আরও সুদৃঢ় করে। সুলেমানের শাসনকালে মক্কা ও মদিনার নিরাপত্তা এবং সুরক্ষার প্রতি তার গভীর প্রতিশ্রুতি লক্ষ্য করা যায়। তিনি ইসলামের পবিত্র নগরসমূহের রক্ষণাবেক্ষণ ও সেবা নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছিলেন। ধর্মীয় স্থাপনগুলোর নিরাপত্তা বজায় রাখতে তিনি প্রশাসনিক ও সামরিক ব্যবস্থার উন্নয়ন করেন। তার নেতৃত্বে মক্কা ও মদিনা মুসলিম বিশ্বের জন্য নিরাপদ ও সম্মানিত স্থান হিসেবে গড়ে ওঠে। সুলেইমানের শাসনামলে গুরুত্বপূর্ণ আইনগত সংস্কার চালু হয়েছিল। কানুনি শব্দটি তার আইন প্রণয়নের দক্ষতার জন্য ব্যবহৃত হয়, যার অর্থ আইনের নির্মাতা। তিনি শরিয়া আইন এবং ধর্মনিরপেক্ষ আইনকে একত্রিত করে একটি ভারসাম্যপূর্ণ ব্যবস্থা গড়ে তুলেছিলেন। এই সংমিশ্রিত আইন ব্যবস্থার ফলে প্রশাসন আরও কার্যকর ও ন্যায়সঙ্গত হয়। সুলেইমানের এই সংস্কারসমূহ তার শাসনকে ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় করে তুলেছে। সুলেমানের আইনসমূহ কর ব্যবস্থা, ভূমি মালিকানা, সামরিক অধিকার এবং প্রাদেশিক শাসন ব্যবস্থার ওপর গভীর প্রভাব ফেলেছিল। এই আইনগুলোর মাধ্যমে কর আদায়ের পদ্ধতি আরও স্বচ্ছ ও নির্ভরযোগ্য হয়, ফলে রাজস্ব বৃদ্ধি পায়। ভূমি মালিকানার নিয়ম স্পষ্ট হওয়ায় কৃষকদের অধিকার সংরক্ষিত হয় এবং জমির ব্যবস্থাপনা উন্নত হয়। সামরিক বাহিনীর জন্য নির্দিষ্ট অধিকার ও দায়িত্ব নির্ধারণ করাই শৃঙ্খলা বজায় থাকে। সব মিলিয়ে এসব সংস্কার প্রশাসনিক স্থিতিশীলতা ও দুর্নীতি হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুলেমান ছিলেন সংস্কৃতি ও শিল্পকলার একজন মহান পৃষ্ঠপোষক। তার শাসনামলে ইস্তানবুলে স্থাপত্য, সাহিত্য এবং শিল্পের এক নবজাগরণ সূচিত হয়। বিখ্যাত স্থাপত্য যেমন সুলেমানিয়া মসজিদ নির্মাণের মাধ্যমে তিনি শহরের দৃশ্যপটকে সমৃদ্ধ করেন। সাহিত্যিক ও শিল্পীদের উৎসাহিত করে তিনি একটি সৃজনশীল পরিবেশ গড়ে তোলেন। এর ফলে ইস্তানবুলে শিল্প ও সংস্কৃতির বিকাশ এক নতুন উচ্চতায় পৌঁছায়। Mimar Sinan এর স্থাপত্য উত্তরাধিকার তুরস্কের ইতিহাসে এক অনন্য স্থান দখল করে আছে। তার নির্মিত সুলেমানিয়া মসজিদ শুধু ধর্মীয় উপাসনার কেন্দ্র নয়, বরং শিক্ষা ও সামাজিক উন্নতির প্রতীক হিসেবেও বিবেচিত। এই মসজিদে আধুনিক স্থাপত্যের নান্দনিকতা এবং কার্যকারিতা একত্রে প্রকাশ পেয়েছে। সিনানের নকশা ও নির্মাণ কৌশল পরবর্তী যুগের স্থাপত্যে গভীর প্রভাব ফেলেছে। তার কাজ সমাজের বিভিন্ন স্তরে সংস্কার ও অগ্রগতির পথ প্রশস্ত করেছে।